দেখুন, আপনি যদি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তার সুযোগ কিন্তু অন্যজনেরা নেবে। অন্যজনেরা কিন্তু এগিয়ে আসবে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য। ইনফ্যাক্ট আপনার জীবনকে তারা নিয়ন্ত্রণ করবেও। আপনি তো আর সার্কাসের জন্তু নন যে আপনাকে অন্য কেউ চালনা করবে। আর কেনই বলুন তো আপনি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না? কোথায় অসুবিধা, কোথায় অক্ষমতা, সেই সমস্যাগুলোকে আপনি খুঁজে বার করুন। যদি আপনি নিজে খুঁজে না বার করতে পারেন তাহলে কারোর সাহায্য নিন, কিন্তু সমস্যাগুলো খুঁজে বার করুন। কেউ না কেউ আপনাকে ঠিক রাস্তা দেখাবে। তবে যারা রাস্তা দেখাবে তারা কিন্তু রাস্তাই দেখাবে, আপনার সঙ্গে চলবে না। পথটা কিন্তু আপনাকেই চলতে হবে। আর যারা রাস্তা দেখায় তারা কিন্তু কখনোই নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না। আর যারা নিয়ন্ত্রণ করে তারা কখনো কোনো দিন রাস্তা আপনাকে দেখাবে না। আপনার জীবনে নিয়ন্ত্রণ যদি অন্য কারোর হাতে চলে যায়, অন্য কেউ যদি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে, তখন দেখবেন ছোটো ছোটো ডিসিশন নিতে গিয়েও আপনাকে অন্যের ওপর নির্ভরশীল হতে হচ্ছে। প্রতিটা ডিসিশনে আপনাকে অন্যজন নিয়ন্ত্রণ করছে, আপনি নিজে সহজভাবে নিজের জীবনটা চালনা করতে পারবেন না। যারা আপনার সমস্যায়, আপনার অক্ষমতার কারণে আপনাকে নিয়ন্ত্রণ করতে এগিয়ে আসছে বা আপনাকে নিয়ন্ত্রণ করছে, তারা কোনোদিনই হয়তো চাইবে না আপনি স্বনির্ভর হন, আপনি নিজের জীবনে নিজের নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। তাই বন্ধুরা, নিজের জীবনে নিয়ন্ত্রণ অন্যের হাতে চলে যেতে দেবেন না। নিজের জীবনকে আপনি নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নিজের সমস্যা, নিজের খামতি, নিজের অসুবিধা, নিজের অক্ষমতাগুলোকে খুঁজে বার করার চেষ্টা করে নিজের জীবনে নিজের নিয়ন্ত্রণ করুন এবং জীবনটাকে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন। আর বন্ধুরা, আপনিও যদি সক্ষম হন, সুযোগ পান, তো অন্যকে পথ দেখাবেন, সঠিক পথ দেখানোর চেষ্টা করবেন, যাতে অন্যরাও তাদের নিজের জীবনটাকে নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু কারোর জীবনে নিয়ন্ত্রণ করার চেষ্টা যেন করবেন না। যদি আমার কথাগুলোকে আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার কথাগুলো গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে আমার ভিডিও, এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।